বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Dil Mahmuda Afroza. আজকে আমি কাঁঠাল দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করব, সেটা আপনাদের দেখাবো। কাঁঠালটা কাটতে তেল দিয়ে নিতে হবে হাতে একটু, তাহলেই কষটা লাগবে না। তাহলে আমি কেটে দেখাচ্ছি। পেপার বিছিয়ে নিয়েছি, কারণ টাইলসে পড়লে উঠতে যাবে না। একটু তেল হাতে নিয়ে নিলাম। মাঝখানে আমি টুকরো করে নিই। কাঁঠাল কাটতে একটু ঝামেলা হয় দেখে অনেকেই কাটতে চায় না, খেতে চায় কিন্তু কাটতে চায় না। ওই যে হাতে কষ লাগবে, তারপরে একটু শক্ত লাগে, কিন্তু রান্না করলে খুবই টেস্ট। এরকম ছোট ছোট পিস করে নিতে হবে। মাংস দিয়ে রান্না করব তো।
আমি এটাকে এখন একটু ভাপ দিয়ে নিব। এটার যে কষ আছে সেটা চলে যাবে, বেশি নয়, একটু ভাপ দিব। পানিটা অ্যাড করছি। তেল ঢেলে দিলাম। তেজপাতা, এলাচ, দারচিনি, গোলমরিচ, লং। একটু ভেজে নিব 1-1.5 মিনিট। দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিব। মশলা যতগুলো দিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ পরিমাণ মতো। আমি এখানে একটু পানি অ্যাড করব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1.5 চামচ। এখন আমি এগুলো ভালোভাবে কষিয়ে নিব। এখানে আমি মাংসটা ঢেলে দিব, গরুর মাংস। পিস অত ছোট করিনি, মিডিয়াম।
মাংসটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, ভিতরে যেন নরম সফট হয়, মশলাগুলো যেন ভিতরে যায়, কামড় দিলে যেন ঝাল, তারপরে লবণ, এটা যেন স্বাভাবিক থাকে, তাহলে টেস্ট লাগবে। আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আরও কষাতে হবে। কারেন্ট চলে গেছে। মাংসটা আমার কষানো হয়ে গেছে। কাঁঠালটা দিয়ে দিয়েছি। কারেন্ট নেই, কারেন্টের জন্যই আরও সমস্যা। কাঁঠালটা আমি ভাপ দিয়ে রেখেছিলাম, সেটা ধুয়ে আবারও ধুয়ে তারপরে আবার কষাচ্ছি মাংসের সাথে। মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, আমি ঢেকে দিব। পানি অ্যাড করছি। আমি এখন ঢেকে দিব। হয়ে গেছে আমার কাঁঠাল দিয়ে গরুর মাংস দিয়ে হয়ে গেছে। কচি তো অত সিদ্ধ হবে না, একদম কচি। খেতে ইচ্ছে করছে তাই গাছ থেকে কেটে এনে রান্না করলাম। হয়ে গেছে, অফ করে দিলাম, ঢেকে দিলাম। আমার রেসিপিটা কেমন হয়েছে কাঁঠাল দিয়ে গরুর মাংস দিয়ে, সেটা আমাকে জানাবেন। যারা দূরে জব করে তারা গ্রামে এসে বলে কাঁঠাল রান্না করো, ইলিশ মাছ অথবা কাটা ইলিশ অথবা গরুর মাংস, এটা দিয়ে তাদের খুব খাবার শখ হয়। এই তাড়াতাড়ি এসে বলে যে আমার জন্য কাঁঠাল রান্না করো। এই যে কত প্রিয় খাবার। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।